আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কিভাবে ঘরে কাগজের মতো পাতলা সমুচা শিট তৈরি করতে পারবেন। এভাবে শিট তৈরি করে আপনারা সমুচা, স্প্রিং রোল অথবা অন্থন তৈরি করে ফ্রোজেন করতে পারেন। শিটটা তৈরি করার জন্য নিয়েছি 1 কাপ ময়দা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ সয়াবিন তেল। শুকনো উপকরণগুলো মিশিয়ে নিলাম। এখন একটু একটু করে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। ব্যাটারটা বেশ পাতলা হবে, আর এখানে নর্মাল পানি ব্যবহার করেছি, গরম পানি ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। আমি এখানে টোটাল 1.5 কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি 1 কাপ ময়দার জন্য। আমি চামচ দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি এটা কতটা পাতলা হয়েছে, আর এটাকে কোনো রকম রেস্টে রাখার দরকার নেই। এখন চলে যাচ্ছি শিট তৈরি করতে। একটা ফ্রাইং প্যান নিয়েছি, এখানে চুলার আঁচ একদম লো হিটে রাখতে হবে। সামান্য একটু তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি। যখন হালকা গরম হয়ে আসবে সেই পর্যায়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ ব্যাটার। এভাবে ঘুরিয়ে ব্যাটারটা ছড়িয়ে দিবেন। যেহেতু প্যানটা সামান্য গরম, দেখবেন ব্যাটারটা দেওয়ার 2 থেকে 3 মিনিট পর সাইডটা আলগা হয়ে আসবে। এই পর্যায়ে শীটটা তুলে নিতে হবে। আর একটা শীটের ওপর আর একটা শীট রাখার সময় অবশ্যই অল্প একটু তেল ব্রাশ করে আর একটা রাখবেন, এছাড়া একটার সাথে আর একটা লেগে যেতে পারে। শীটগুলো কতটা পাতলা হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, শীটের ওপর দিয়ে আমার হাত দেখা যাচ্ছে। আর এটাকে ভাঁজ করে নেওয়ার পরেও কিন্তু কোনো অংশ ফেটে বা ছিঁড়ে যায়নি। এই যে দেখেন, আমি সবগুলো শীট তৈরি করে নিয়েছি আর সবগুলো একদম আলাদা আলাদা হয়ে আছে।
এখন শিটগুলো দিয়ে আপনার স্প্রিং রোল, সমুচা অথবা অন্থন তৈরি করে নিতে পারেন। আর এই সমুচা কিভাবে বানিয়েছি এটা পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। এভাবে শিট তৈরি করলে তেলে ভাজার পরেও মুচমুচে থাকে, একদম বাজার থেকে কিনে আনা শিটগুলোর মতোই। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।